বিকালে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন এনসিপি ও জামায়াত নেতারা। চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ বৈঠকে বসবে জাতীয় নাগরিক পার্টি ও জামায়াতে ইসলামীর নেতারা। বুধবার 22শে অক্টোবর বিকাল 5:15টায় এনসিপি ও সন্ধ্যায় 7টায় ইসলামী প্রতিনিধি দলের সঙ্গে উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হবে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সরকারের প্রস্তুতি নিয়ে দলগুলোর সঙ্গে আলোচনা করছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। এর আগে মঙ্গলবার সন্ধ্যায় চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির নেতারা বৈঠক করেন। সেখানে নির্বাচনী প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম ও সালাউদ্দিন আহমেদ। সরকারের পক্ষ থেকে পরিকল্পনা উপদেষ্টা ও আইন উপদেষ্টা উপস্থিত ছিলেন।